দক্ষতার সাথে, সফলতার সাথে মেপে আমাদের পথ চলতে হবে। আবার আমরা যদি রবার্ট ব্রাউনিং এর প্যাট্রিয়ট কবিতাটা পড়ি, তাহলে দেখব যে একজন মানুষ তার দেশকে কতটা ভালোবাসতে পারে। আমার কাছে মনে হয়েছে যে আমরা পড়ালেখা করি, অবশ্যই অনেক মেধাবী আছে, অবশ্যই বর্তমান প্রজন্ম যারা আছে তাদের অনেক মেধা আছে, কিন্তু আমি মনে করি যে আমাদের সময়ের এই বইগুলো, যে বইগুলোকে আমরা আসলে অনেকেই বলেছেন আরো বিভিন্ন ধরনের বই আসলে ভালো হতো। সত্যি যখন বইয়ের তালিকা নিয়ে বসেছি, আসলে এত ভালো ভালো বই, এত ভালো ভালো, এত বিখ্যাত বিখ্যাত রাইটার, তাদের বইগুলো সিলেক্ট করাও আসলে খুব কষ্টের কাজ। আমি জানি আপনাদের হয়তো আরো অনেক পছন্দের বই আছে। তা আমরা প্রথম দিকে যেটা চিন্তা করেছি যে কোন বইগুলো আসলে পাঠকদের আনন্দ দিতে পারবে, পাঠকরা যেন লাইব্রেরিমুখী হয়, এটা আমরা প্রথম দিকে চিন্তা করেছি। সেটি চিন্তা করেই আসলে বইগুলো প্রাথমিক সিলেকশনে এনেছি। এরপরে পরবর্তীতে হয়তো আরো বেশি লার্নিং এর বইগুলো আরো বেশি অন্য ক্যাটাগরির দিকে আমরা যেতে পারবো, যদি সবাই আসলে বইয়ের প্রতি আগ্রহ ফিল করে, বই পড়ার প্রতি আগ্রহ ফিল করে। আসলে আপনি আপনার পাঠ্য বই পড়ে ভালো রেজাল্ট করতে পারবেন, ভালো ডিগ্রি অর্জন করতে পারবেন, কিন্তু আপনি মানুষ হিসাবে সমাজে প্রতিষ্ঠা পাইতে গেলে, মানুষ হিসাবে গড়ে উঠতে আপনার সমাজে কি ধরনের মানুষ হিসাবে আচরণ করতে হবে, কিভাবে আপনি বড়দেরকে সম্মান করবেন, ছোটদের ভালোবাসবেন, কিভাবে আপনার জীবনকে পরিচালনা করবেন, আপনার জীবনের লিমিটেশন কোথায়, আপনার জীবনের খোলা মঞ্চটা কোথায়, সেগুলো জানতে গেলে আপনাকে এই বইগুলো পড়তে হবে। যে জীবনটা যে অনেক ছোট নয়, জীবনটা যে অনেক বড়, সেটাকে যেন আমরা ছোট না করে ফেলি, সেটির জন্য আমাদের এই বইগুলো পড়তে হবে। আর আমরা যদি বই না পড়ি তাহলে আসলে আমাদের মধ্যে কনফিডেন্স লেভেলটা, আমরা আমাদের নিজেদের মধ্যে যে একটা কনফিডেন্সের বিষয় আছে সেটি আসলে বৃদ্ধি পায় না। আমরা তখন বিভিন্ন ধরনের, যখনই দেখবেন যে একটি ছাত্রের মধ্যে কনফিডেন্সের অভাব থাকে, সে বিভিন্ন ধরনের প্রভাব দ্বারা প্রভাবিত হয়, বিভিন্ন ধরনের বাইরের প্রভাব তাকে প্রভাবিত করতে পারে। কিন্তু আপনি যদি সত্যি কনফিডেন্স হন, আপনার ভিতরটা যদি আলোকিত হয়, ভিতরটা যদি জ্ঞানের আলোয় উৎসাহিত হয়, তাহলে আপনাকে বাইরের কোনো খারাপ দিক আপনাকে ওইভাবে প্রভাবিত করতে পারবে না। আমার কাছে মনে হয়েছে যে আমরা যদি বই পড়ি, আমরা যদি বইগুলো পড়তে আগ্রহ ফিল করি এবং বইগুলো যদি অনুভব করি, তাহলে আমাদের ভিতরের এই ভিতরের যে এই শক্তিটা, সেই শক্তিটা জাগ্রত হবে এবং যে শক্তিটা আমাকে বাইরের অশুভ শক্তি থেকে নিজেদেরকে রক্ষা করবে। সেই লক্ষ্যে আসলে আমরা এই লাইব্রেরিগুলোকে সাজাতে চেয়েছি। আর কারাগারের যে বিষয়টি, সেখানে আমার কাছে মনে হয়েছে যে আগের সময়ের যে কারাগারের যে সিস্টেম ছিল, এখন আসলে কারাগারের সিস্টেম অনেক চেঞ্জ হয়েছে। এখন সেখানের পরিবেশ অনেক উন্নত হয়েছে। এখানে অনেক ধরনের, যেহেতু হিউম্যান রাইটস এর অনেক ইস্যু এখন আমাদের সামনে এসেছে, সেহেতু সেই বিষয়গুলো সেখানে আমাদেরকে আমরা সেগুলোকে ফলো করি, যে নির্দেশনাগুলো পাই। তো সেখানে যেহেতু কারাগারে যারা আছেন তাদেরকে যদি আমরা মোটিভেশনাল কোনো কার্যক্রমে নিয়ে তাদের যদি ইলিগাল যে মাইন্ড আছে, তাদের যে নেগেটিভ মাইন্ড আছে, সেই মাইন্ডটাকে যদি আমরা পরিবর্তন করতে পারি, সেই জন্য এই বইগুলো আমার মনে হয় যে ভালো কাজে লাগবে। তো যাই হোক, আপনারা সবাই দেখে মনে হচ্ছে যে আপনাদেরও সবার বইয়ের প্রতি অনেক আগ্রহ। আমার মনে হয় যে আসলে আমরা যে ধরনের সমাজ প্রত্যাশা করি, এই বই পড়ার মাধ্যমে আমরা শুধু বললেই হবে না যে আমার আপনি ভালো হয়ে যান, তাকে ভালো হওয়ার ওয়ে আউটটা বের করে দিতে হবে, তাকে ভালো হওয়ার পদ্ধতিটা দিতে হবে। অনেকেই হয়তো বিশ্বাস করেন, অনেকেই অ্যাডিক্টেড আছে, ভালো হতে চায়, কিন্তু সে পারছে না ভালো হতে। এরকম অনেক উদাহরণ আছে। আপনারা দেখেন, সে চায় ভালো হতে কিন্তু পারছে না। সে যতবারই ভালো হতে চায় তাকে আরো অনেকগুলো খারাপ ইয়ে অশুভ শক্তি এসে তাকে আর ভালো হতে দেয় না, কিন্তু সে ভালো হতে চায়। তা আমরা চাই মানুষ সবার মধ্যে এই বইগুলোর মাধ্যমে সেই ভিতরের শক্তিটা, ভিতরের আলোকিত অধ্যায়টা প্রস্ফুটিত হোক, সে নিজের মধ্যে তার কনফিডেন্স গড়ে উঠুক, সেই প্রত্যাশা রেখে আবারও সকলকে ধন্যবাদ দিয়ে, এবং বইগুলো শুধু নিয়ে সাজিয়ে রাখবেন না, বইগুলো আসলে সবার সম্পদ, এই জেলার সকল মানুষের সম্পদ। এই বইগুলো যেন সবাই পড়ে, সবাই যেন পড়ার সুযোগ পায়। আমি শুধু আপনাদের কাছে এতটুকু বলবো, যে প্রতিষ্ঠানে আর যে বিষয়গুলো দাবিগুলো এসেছে সকল শিক্ষা প্রতিষ্ঠানে আমরা চেষ্টা করবো যত যতগুলো শিক্ষা প্রতিষ্ঠানে আমরা দিতে পারি। আরেকটি বিষয় এসেছে যে যে জেলা প্রশাসক প্রতিযোগিতা, সেটিও আমাদের মাথায় রইল। আমরা চিন্তা করব যে আসলে সেই পরিমাণে পড়ার পরিবেশ যদি আমরা দেখি যে আসলে পাঠকদের মধ্যে হয়েছে, তাহলে আমরা সেটি করতে পারি। বাট এটি জোর করে চাপিয়ে দিয়ে হবে না, যদি নিজেদের ইচ্ছা থেকে হয়, ইচ্ছা শক্তির মাধ্যমে হয়, দেন এটি আসলে কার্যকরী হবে। জোর করে চাপিয়ে দিয়ে হয়তো কয়েকটা প্রশ্ন মুখস্থ করা যেতে পারে, কিন্তু বইয়ের যে মর্মার্থ সেটি বোঝানো জোর করে চাপিয়ে দিয়ে আসলে হবে না। আমি বই যে বিষয়গুলো নিয়ে লিখতে চেয়েছে তার যে মর্মার্থ, তার যে আবেদন, সমাজের যে চিত্র ফুটিয়ে উঠেছে সেটি যেন সে ধারণ করতে পারে, সে লালন করতে পারে, সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।